প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন সুঠাম দেহের একটি লালচে কালারের গরু, তরতাজা গরু। এই গরুটির দাম চাওয়া হচ্ছে দু লক্ষ বিশ হাজার টাকা, দাম হাঁকানো হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত ক্রেতারা বলছে এক লাখ আশি হাজার টাকা। এখনও কিন্তু গরুটি কিন্তু দর দাম হচ্ছে, দর কষাকষি হচ্ছে। প্রিয় দর্শক, আমাদের সঙ্গে আপনারা থাকুন। ও চাচা, কত নিছে? এক লক্ষ বিশ হাজার টাকায় এই কোরবানির গরুটি বিক্রি করা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুঠাম দেহের একটি কালো গরু। প্রিয় দর্শক, আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি বিক্রি হয়েছে, সুঠাম দেহের একটি কালো গরু। ভাই, ও ভাই, কত নিছে? এক লক্ষ টাকায় এই গরুটি বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তরতাজা একটি কালো গরু, আকর্ষণীয় একটি গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আরেকটি গরু এই কোরবানির হাটে বিক্রি হয়েছে। এই গরুটি দু লক্ষ দশ হাজার টাকায় বিক্রি করা হয়েছে। এই গরুটি হচ্ছে একটি পাগলা গরু। দেখুন, এই গরুর ভয়ে মানুষ কিন্তু পালাচ্ছে। প্রিয় দর্শক, দেখুন, এটি একটা পাগলা গরু। ও ভাই, কত নিছে? এক লাখ দশ হাজার টাকায় এই গরুটি বিক্রি করা হয়েছে। এটি হচ্ছে একটি ছোট ধরনের গরু। আসলে এই বাজারটিতে ছোট ধরনের গরুগুলোই সবচেয়ে চাহিদা বেশি। প্রিয় দর্শক, ছোট গরুগুলোই বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই কোরবানির গরু হাটটিতে অনেকগুলো গরু উঠেছে। প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন এই গরু হাটে গরু যেমন উঠেছে তেমন কিন্তু ক্রেতা রয়েছে। এখন কিন্তু বেলা গনিয়ে যাচ্ছে, মানুষও কিন্তু বাড়ছে। প্রিয় দর্শক, আমরা ছোট একটি গরু দেখতে পাচ্ছি, এটি নব্বই হাজার টাকায় বিক্রি করা হয়েছে। সুঠাম দেহের একটি গরু। প্রিয় দর্শক দেখুন, আসলে ছোট গরুগুলো কিন্তু বেশি বিক্রি হচ্ছে। ও ভাই, কত নিচ্ছে? ছিয়ানব্বই হাজার টাকায় এই কোরবানির গরুটি বিক্রি করা হয়েছে। সুঠাম দেহের একটি গরু, দেখুন তরতাজা একটি গরু, ছিয়ানব্বই হাজার টাকায় বিক্রি করা হয়েছে। প্রিয় দর্শক, দুটি বড় ধরনের গরু দুটি এখানে দাম হাঁকানো হচ্ছে। দুটি গরু দাম চাওয়া হচ্ছে ছ লক্ষ টাকা, কিন্তু এখনও কিন্তু দুটি গরু বিক্রি হয়নি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুটি গরু কিন্তু অনেক বড় বড়, যার জন্য কিন্তু বড় বড় ক্রেতারা এখানে আসছেন, দাম বলছেন, কিন্তু বিক্রি হচ্ছে না। ও চাচা, কত নিচ্ছে? এক লাখ তিরিশ হাজার টাকায় এই কোরবানির গরুটি বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। ও ভাই, কত নিছে? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় দেখুন একটি শক্তিশালী গরু বিক্রি করা হয়েছে এই হাটে। দেখুন লালচে কালার একটি গরু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক লাখ নব্বই হাজার টাকায় একটি কালো গরু, সুঠাম দেহের একটি গরু বিক্রি করা হয়েছে। এক লাখ নব্বই হাজার টাকায় গরুটি বিক্রি করা হয়েছে, একটি শক্তিশালী গরু। প্রিয় মাশাল্লাহ মাশাল্লাহ, গরুটি এক লাখ নব্বই হাজার টাকায় বিক্রি করা হয়েছে। দেখুন অনেক শক্তিশালী একটি গরু। প্রিয় দর্শক দেখুন তারা কিভাবে।